আমি JESMIN RAHMAn মুন্নি, অপরাধ বিচিত্রা, আমার নিজস্ব চ্যানেল ক্রাইম জোন। আমি আজকে কমলাপুরে সিল্ক সিটি ট্রেনে উঠি, উঠে পরে ওখানে আরেকজন সিটে আসছে, তারপর আমি এসি বগিতে যাই, দেখি যে ওই বাংলা লিঙ্কের ওইটাতে আমার ভিডিওতে ওনার ছবি আছে যে একজন ভদ্রমহিলার পাশে ভিক্ষুক কালো বোরকা, ভিডিওতে দেখা যাচ্ছে কালো বোরকা পরা মহিলাটা ওখার কাছে সাহায্য চাইতে গেছে। তখন আমি বললাম যে কেউ কয় সে আমার পাঁচ হাজার টাকা চুরি করছে। আমি ঠিক আছে। আমি যখন ভিডিওটা তুলতেছি তখন উনি বলছে আপনি আমি আমি কি তাহলে চলেন ওনাকে চেক করেন। তখন উনি চেক না করে বলছে আমি তো থানায় চলেন। উনি যখন স্বীকার করতেছে কয় উনি পাস করে দিছে, পাস করে দিছে, পাস করে দিছে, ভালো কথা তাহলে থানায় চলেন। এমন সময় আরেকটা মহিলা এসে বলতেছে ইয়ে আপনি আপনি নিছেন, আপনি নিছেন, আপনি ভিডিও করতেছেন কেন, ভিডিও করতেছেন কেন, তাহলে আপনি নিছেন। আমি কি শোনো, আমি আমি কেন নেবো, আমি অন্যখান থেকে আসছি, তুমি কি কাজের বুয়ার সাথে আমার তুলনা করতেছো? হ্যাঁ। তখন তারা কি করলো, তখন ওখানে বললাম যে সিসিটিভি ফুটেজ দেখেন, সিসিটিভি ফুটেজ দেখেন, সিসিটিভি ফুটেজ দেখেন দেখেন এটা পর পর এরপর পর ওনারা বললো যে ইয়ে ছাত্র জনতা আসলো। আমি ছাত্র জনতাকে বললাম যে দেখেন ওনাদেরকে সহ আমাদের সহ নিয়ে চলেন আমরা কমলাপুর থানায় যাই, সিসিটিভি ফুটেজ দেখলে তো বুঝে যাবো কে এটা নিছে। আমার কাছে তো এখানে তো এক লাখ টাকাও থাকতে পারে, আমি চাকরি করি না, আমি বেতন পাই না, আপনি ওর সাথে না পেরে আপনি বলছেন পাস করে দিচ্ছে। আমার কাছে আমার ব্যাগেও তো এখনও আছে, বাসা ভাড়ার টাকা আছে। তখন ওনারা আমাকে যা তা হেনস্থ, আমার কাগজপত্র নিয়ে আমার ব্যাংকে এফডিআর করা ছয় লাখ পাঁচ লাখ ওইটা সহ চুরি করে নিয়ে গেছে। এবং থানা থেকে বা ফাঁড়ি পুলিশ আসছে, আমার পুরান মোবাইল আমার ব্যাগে ছিল, তারা কেড়ে নিচ্ছে। কেড়ে নেওয়ার পর আমি কাঁদতেছি যে আমার টাকা দেন, আপনার টাকা আপনার টাকা আমি নিচ্ছি, আপনি আমার ব্যাগে হাত দিচ্ছেন, ব্যাগেতে নিচ্ছেন, ভালো কথা, প্রয়োজন হলে আমি জেল খাটবো, আপনি চলেন থানায় চলেন, আপনারা সহ চলেন। এখন পুলিশ আসছে, শামীম নাম, গাজীপুর থেকে, ওনারা এয়ারপোর্টও থামাইলো না, কমলাপুরের থেকেও চলে আসলো, সিসিটিভি ফুটেজও দেখলো না। ওনারা চার পাঁচ মিলে আমাকে টেনে হিসড়ে আমার।